আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিও হলো কিভাবে বিল্ডিং ইলেকট্রিক ওয়্যারিং করার জন্য প্রথমত কিভাবে মালের হিসাব দিয়ে বক্সগুলো আনাতে হয়, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো অনেক পূর্বে আমি দুইটা ভিডিও আপলোড করেছিলাম ইলেকট্রিক বিল্ডিং ইলেকট্রিক ওয়ারিং করার জন্য কীভাবে শাটারিং ছাড়লে পর কীভাবে ক্লিয়ার করে নিতে হয় আর যাইতারগুলো কীভাবে ঢুকায় নিতে হয়। তো অবশ্যই চাইলে এই ভিডিওটাও দেখতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, আমি অনেকগুলা ফিটিং আনাইছি, মানে প্রথমত মানে বক্স বসানোর জন্য আমি অনেকগুলা ফিটিং আনাইছি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোনগুলা কোন বক্স কোনানো ফিটিং করতে হয়, তো সম্পূর্ণ নাম সহ আমি বলে দিব, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স দেখেন, প্রথমত তো আমি 3 ইঞ্চি ইলেকট্রিক উস পাইপ বানাইছি। তো ইলেকট্রিক উস পাইপ যেহেতু আমরা গ্রামের বিল্ডিংগুলোর মাঝে ভেন্টিলেটর ইউজ করে, তো ভেন্টিলেটর ইউজ করলে কাজের ক্ষেত্রে মানে ভেন্টিলেটর পাশে 3 ইঞ্চি উস পাইপ ব্যবহার করতে হয়। তো তার জন্য 3 ইঞ্চি মানে উস পাইপ আমি আনাইছি। তো বন্ধুরা দেখেন, আমি প্রতি রুমের মাঝে আমি 3 গ্যাং স্টিল বক্স বসামো। তো দেখেন, এটা হলো MK 3 gang steel box. তো 1 গ্যাং আনাইছি, 1 গ্যাং আনাইছি যেমন আমি এসির জন্য ব্যবহার করবো 1 গ্যাং, আর পাওয়ারের জন্য 1 গ্যাং ব্যবহার করব। তো 2 গ্যাং দেখেন, 2 গ্যাং বক্সও আমি আনাইছি MK। তো আরও অন্যান্য মাল আছে, অবশ্যই দেখবেন ফুল ভিডিওটা। তো বন্ধুরা দেখেন, এটা হলো 16-17 ডিবি বক্স, দুইটা ডিবি বক্স আনাইছি 16-17। তো মিনি দুইটা ডিবি বক্স আনাইছি যেমন 7-9। তো বন্ধুরা দেখেন, 7-9 মিনি দুইটা ডিবি বক্স আনাইছি। তো ভিউয়ার্স, আরও অন্যান্য ফিটিংস মানে দেখতে চাইলে ফুল এই বিল্ডিংয়ের মাঝে ফুল ইলেকট্রিক কাজ দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যেমন আমি স্ট্রেট পাইপের জন্য আমি চকেট আনাইছি, 3 ইঞ্চি চকেট আনাইছি, আর ব্যান আনাইছি, সার্কুলার বক্স আনাইছি। যেমন মানে আস্তরের আগে যতগুলা প্রয়োজন আমি সবগুলা মাল আনাইছি, যেহেতু আমি পরে ইলেকট্রিক তার ওয়্যার টানবো, তার জন্য আমি মানে প্রথমত যেগুলা ব্যবহার করতে হয় মানে বক্সগুলো বসাতে হয়, এগুলো আমি বক্স বসিয়ে দিব। মানে বসানোর সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিটা ভিডিও আপনাদের জন্য আমি ইলেকট্রিক বিল্ডিংয়ের মাঝে কীভাবে কাজ করতে হয়, তো প্রতিটা ভিডিও আমি ইউটিউব চ্যানেলের মাঝে আমার চ্যানেলটার মাঝে আমি আপলোড করবো ইনশাল্লাহ। অবশ্যই দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, একটা বিল্ডিং কীভাবে মানে ইলেকট্রিক ওয়্যারিং করতে হয়। তো অন্যান্য ভিডিও আছে আমার চ্যানেলের মাঝে, চাইলে অনেক ধরনের ভিডিও আছে, চাইলে অবশ্যই দেখতে পারেন। আমি আপনাদের জন্য খুব সুন্দর বোঝানোর চেষ্টা করি কাজ। তো অন্যান্য ভিডিও আছে, চাইলে অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। তো আর যদি ভালো লাগে দেখে আমার ভিডিওগুলো, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি বিল্ডিংটার মাঝে ফুল ভিডিও আপলোড করবো কীভাবে ইলেকট্রিক কাজ করতে হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।